আচ্ছা, আমরা এখন একটা ক্যালেন্ডার আঁকা দেখব, কিভাবে আমরা সহজে একটা ক্যালেন্ডার তৈরি করতে পারি। এবং একটা মাস যদি ভালো করে সেটিং করতে পারি তাহলে এটা দিয়ে আপনি যত খুশি ক্যালেন্ডার তৈরি করতে পারবেন। আগামী 100 বছরের ক্যালেন্ডারও তৈরি করতে পারবেন আপনি যদি ইচ্ছা করেন, একটা ক্যালেন্ডার দিয়ে। হ্যাঁ, আপনি বানাইতে পারবেন। আচ্ছা, তাহলে আমাদের প্রথমে করতে হবে রেক্টেঙ্গেল টুলসটা সিলেক্ট করব, করে না পরে নির্দিষ্ট মাপে রেক্টেঙ্গেল নেওয়ার জন্য কি করতে হয়, ওয়ার্কস্পেসে ক্লিক করব। ক্লিক করার পর আমার এই বক্সটা চলে আসবে, এখানে আমরা মাপ দিব। এখানে আমি উইথে দিলাম হচ্ছে 7, 7টা দিনের জন্য, আর হাইটে দিব হচ্ছে 6 6 6 দিয়ে আমি একটা বক্স নিলাম। ফিলে কালার থাকবে না, স্ট্রোকে কালার থাকবে। আমি এটাকে ভাগ করব, বক্সটাকে আমি এইভাবে 7টা এবং এইভাবে নিচে নিচে 6টা ভাগ করব। তাহলে কিভাবে, টাইপ থেকে রোজ এন্ড কলাম, এইখানে আমি রোজে দিব হচ্ছে 6টা, 6 দিব কি জন্যে, একটা মাসের কয়টা দিন, 31 দিন হয়, কিন্তু আমার লাগবে হচ্ছে অনেক সময় শুক্রবারে যদি মাস শুরু হয় তাহলে আমার শেষ হবে কবে, অনেক সময় উপরে উঠা যায়, শেষ হইয়াও জায়গা নেয় না, তারপর আবার উপরে লিখতে হয়। এই জন্য 35টা ঘরই আনা, আর বেশি লাগে না। আর হচ্ছে এখানে কলামে দিব হচ্ছে 7টা, তাহলে টোটাল গড় কয়টা হয়েছে 42টা। এর মধ্যে 7টা হবে বারের জন্য আর বাকি 35টা হবে আমার দিনের জন্য। আচ্ছা, এই গড়গুলো কিন্তু আমার আলাদা আলাদা হয়ে গেছে, আমি সবগুলাকে একটু গ্রুপ করে নেই, অবজেক্ট থেকে গ্রুপ। হ্যাঁ, আচ্ছা, এখন দেখেন আমার এখানে হবে বার, আর এইখানে এর ভিতর থেকে আমি এইখান থেকে শুরু করব হচ্ছে আমার 1 2 3 4 যাই লিখি তারিখগুলো। তার জন্য আমাকে রেক্টেঙ্গেল টুলসটা সিলেক্ট করব এবং এখান থেকে একটা বক্স, এটার ভিতরে আনুমানিক একটা বক্স নিয়ে নিব।
নেয়ার পর এইখানে কি কি অপশন আছে, Path type tools, vertical type tools, horizontal, vertical, এখানে আছে কি এরিয়া টাইপ টুলস। আমি যদি এরিয়া টাইপ টুলস নিয়ে এই পাতের মধ্যে ক্লিক করি তাহলে এটা হাইড হয়ে যাবে, এগুলা সব ডিফল্ট অবস্থায় থাকবে, এরকম থাকবে। এখানে আমি লিখব, প্রথমে 1 দিলাম, তারপর একটা ট্যাব দিব, আর কিছুই দেওয়া যাবে না, এখানে কোনো স্পেস ব্যবহার করা যাবে না এবং ট্যাব একের অধিক দেওয়া যাবে না। প্রত্যেকটা সংখ্যার মধ্যে একটা করে ট্যাব দিতে হবে। একটা ট্যাব দিব, তারপরে 2, আবার ট্যাব দিব 3, 4, 5, এইভাবে লিখবো 10, 11, 12, 13, 14, 16, 17, 18, 19, 20, 31। আমার এই যে লেখাগুলো আছে একটাও তো ঘরে পড়ে নাই, কোনো জায়গা মতো পড়ে নাই। আচ্ছা, আমরা ফন্ট সাইজগুলো একটু বাড়িয়ে নিই, সবাই 20, আচ্ছা সবাই না, এখন পরে করব। আমরা 20 করে দিলাম ফন্ট সাইজটাকে, এটাকে একটু বোল্ড করে দেই, বোঝা যাবে। এখন কি করতে হবে, আমাকে এই লেখাগুলোকে সাজাইতে হবে। তাহলে যাব হচ্ছে উইন্ডো থেকে টাইপ টুলস, টাইপ টুলস থেকে রো ট্যাব রোলার, এই প্লেটটা চলে আসবে। এটাকে এই বক্সের সমান করব, একটু টেনে সমান করে নেই, এবং এটাকে উপরে রেখে কাজ করব। আমি যেখানে রেখে কাজ করি কাজ হবে, তারপর উপরে রাখলে আমার দেখতে সুবিধা হবে। এখন দেখেন এইখানে ইঞ্চি দেওয়া আছে, আমি ট্যাব এইখানে যখন ক্লিক করব একটা করে ট্যাব হয়ে যাবে। আমি প্রথমে একটা ক্লিক করলাম, এখানে একটা ট্যাব হলো। দেখেন আমার মাউসটা কিন্তু নিচে লেখার এখানে টেক্সটের এখানে দেখেন একটা লাইন ঘুরছে। এটা আমার কোন ঘরে দরকার? এটা হচ্ছে আমার দ্বিতীয় ট্যাব, 2 নাম্বার, মানে 2। তাহলে আমি এটাকে দ্বিতীয় করে নিব, 1 নাম্বারের কোনো ট্যাব নাই। তাহলে দ্বিতীয় করে নেওয়ার জন্য আমি দ্বিতীয় ঘরের সেন্টারে রাখবো এটা।
সেন্টারে রাখবো এবং এইটাকে এইখানে দেখেন আছে জাস্টিফাই, এটা হচ্ছে সেন্টার জাস্টিফাই, আমি এটাকে সেন্টার জাস্টিফাই করে দিলাম। আবার পরে আরেকটা ক্লিক করবো, আমি যেখানে ক্লিক করি ট্যাপ হবে, কিন্তু ট্যাপ কিন্তু অতিরিক্ত হওয়া যাবে না। এইখানে 6টা ট্যাপ হবে, 7টা করার জন্য 6টা ট্যাপ হবে, এক নাম্বারের জন্য কোনো ট্যাপ নাই। তাহলে আমার 3 নাম্বার, এটাকে আমি 3 নাম্বার করে দিলাম। 4 নাম্বার, এটাকে আমি 4 নাম্বার করে দিলাম। কখনো যদি অতিরিক্ত কোনো ট্যাপ হয়ে যায় তাহলে ট্যাপে ধরে নিচের দিকে টানলেই হবে। তাহলে আমার 4 নাম্বারটা হয়েছে। সবগুলাকে জাস্টিফাই করব, সেন্টার জাস্টিফাই, এটাকেও সেন্টার জাস্টিফাই করব, পরেরটা এটাকেও সেন্টার জাস্টিফাই করব। আমার লেখা কোন দিকে যাইতেছে আমার দেখার দরকার নাই। লাস্ট এটাকে সেন্টার জাস্টিফাই করলাম। আচ্ছা, এখন 7 পর্যন্ত এখানে বসছে, কিন্তু আমার লেখাগুলা একটু উপরে চলে গেছে। তাহলে কি করব, আমি লেখাগুলাকে সেন্টারে নিয়ে আসবো। প্রথম লাইনটা সেন্টারে নিয়ে আসলাম, এই পাশ থেকে একটু সেন্টারে নিয়ে আসি। সেটিংস একবারই করতে পারবো, ট্যাবগুলো আবার একটু টানতে হবে। এখন আমার এই নিচের ঘরে বসায় দিতে হবে। তাহলে আমি এইখান থেকে লাস্ট থেকে টেক্সট টুল নিয়ে লাস্ট 31 থেকে শুরু করে এই 8 পর্যন্ত ধরবো, সিলেকশন করব। 7 1 থেকে 7 বাদ থাকবে। এখন যাব হচ্ছে ক্যারেক্টার প্লেটে। এইখানে দেখেন আছে হচ্ছে লিডিং। আমি লিডিংটাকে যদি বাড়াই এটা বাড়তে থাকবে। সবগুলাকে ঘরে বসছে।
তাহলে আমার বসে গেল সবগুলাই। এখন কি করব, টেক্সট টুল নিয়ে এইখান থেকে শুরু করব। SUN একটা ট্যাব দিব, MON আবার ট্যাব দিব, TUE WED THU FRI SX SAT। এগুলো কিন্তু সাজাইতে হয় নাই, আমার নিজেরটা ট্যাব সাজানো ছিল, এই জন্য এটা নিজে নিজেই সেই ওই জায়গায় বসে গেছে। আমার ক্যালেন্ডার কমপ্লিট। এখন আপনি এই যে তারিখগুলো আছে এটাকে আপনি যে কোনো জায়গায় যে কোনো ক্যালেন্ডার ইউজ করতে পারবেন। আপনি এটাকে গ্রুপ করেন, গ্রুপ করে এটাকে ধরে কপি করেন। আমার ওই ডিজাইনের আর দরকার নাই। এরকম ক্যালেন্ডার থাকে না, পিছনে ব্যাকগ্রাউন্ড হবে অন্য কিছু, এরকম এটার ব্যাকগ্রাউন্ড হবে, এটাকে সেন্ট ব্যাগে পাঠিয়ে দিলাম। আচ্ছা, এখন একটা বিষয় হলো আমি আরেকটা মাস কিভাবে বানাবো, ডিজাইন পরে করি, আরেকটা মাস তৈরি করব। তাহলে আমার এখানে শেষ হয়েছে কয় কিবার দিন, টিউসডে। তাহলে আমি পুরাটাকে কপি করি, যা আছে সব সিলেক্ট করে অলটা ধরে কপি করে নিয়ে যাই এই পাশে। এখন আমার মাস শুরু হবে বুধবার থেকে। আমি এইখানে টেক্সট টুল নিয়ে এই ওয়ানের আগে ক্লিক করব, ওয়ানের আগে। এখন আমি ট্যাব চাপলে বুধবার পর্যন্ত ওয়ানটাকে নিয়ে যাই। আমার এগুলো ধরতে হয়েছে, ওই ওয়ান পর্যন্ত আমি বুধবার ওয়ানটাকে এইখানে নিয়ে আসা পর্যন্ত সে কিন্তু অটোমেটিক এদিক দিয়ে ঘুরতেছে, ঘুরে এই পর্যন্ত আসছে। কিন্তু যখন আমার এই লাস্টের দিন থেকে শুরু হবে, তখন এখানে দুইটা দিন হারায় গেল। এই দুইটা দিনকে আমার ম্যানুয়ালি একটু কষ্ট করে লেখা দিতে হবে, 30 এবং একটা ট্যাব দিয়ে, সরি ট্যাব দেওয়া যাবে না এখানে, এখানে ম্যানুয়ালি ক্লিক করলেই টেক্সটটা চলে আসবে, তখন এখানে 31। এটা খুব কম হয়, মাঝে মধ্যে দুই একটা মাসের মধ্যে হইতে পারে, সেটা একটু লিখে দিতে হবে। আবার যখন আরেকটা করব তখন পরেরটা শুরু হবে আবার ফার্স্টে থেকে, তখন আর আমি ট্যাব দিব না, আমি ট্যাব কাটবো। বুঝা গেছে? আচ্ছা, এখন একটু ডিজাইন নিয়ে দেখি। আচ্ছা, এটা কি শেষ করব?
জি।
আচ্ছা, আমি একটা মাসেরই একটু ডিজাইনটা করি। দেখেন, একটু ডিজাইন করতে হলে আমি প্রথমে সিলেক্ট করব, শিফটে ধরে টেক্সটগুলো ডিসিলেক্ট করব, টেক্সটগুলো ডিসিলেক্ট হয়ে গেছে। এখন এই যে আমার বক্সগুলো নেওয়া হয়েছে এগুলাকে আমি একটু রাউন্ড করব। তাহলে ইফেক্ট থেকে স্টাইলাইজ, এখান থেকে রাউন্ড কর্নার, প্রিভিউ দিয়ে দেখতে পারবো কতটুকু হয়। সরি, রাউন্ড কর্নার আসে। ইফেক্ট থেকে স্টাইলাইজ, স্টাইলাইজ থেকে রাউন্ড কর্নার, এটাকে আমি আরেকটু বাড়িয়ে দিই, রাউন্ড হয়ে গেছে। 0.25 ইঞ্চি দিলাম, তারপর ওকে করব। এখন মাউস ক্লিক করব না কোথাও, এর মধ্যে কালার দিব, এইভাবেও দিতে পারি, গ্রেডিয়েন্টও দিতে পারি। তারপর কন্ট্রোল সি এবং ব্যাগে পেস্ট করার জন্য কি পিছনে পেস্ট করব, কন্ট্রোল বি, পেস্ট হইছে। এখন মাউস ক্লিক না করে অ্যারো কি চাপবো, রাইট এবং ডাউন অ্যারো কি চাপবো, নিচেরটা বের হয়ে আসছে। এটার মধ্যে আমি কালারটাকে নান করে দিয়ে সরাসরি একটা ফিল কালার দিই, ব্ল্যাক। প্রথমে কালারটাকে নান করতে হবে, কারণ ওই আপনার গ্রেডিয়েন্ট কালার ইউজ করা আছে, এই জন্য কালারটা চেঞ্জ হইতে যাবে না। নান করে দিয়ে যদি সরাসরি একটা ফিল কালার দেই তাহলে 3D হয়ে গেল।
আচ্ছা, আমাদের একটা কাজ হচ্ছে এখন ফন্টের কালারগুলো চেঞ্জ করতে হয়। সবগুলাকে কপি করব একটা মাস। আমাদের যখন একটা ক্যালেন্ডার কমপ্লিট হবে, 12টা মাস কমপ্লিট হবে, তখন আমরা কি করব, আমরা কি করি, প্রেসে পাঠানোর আগে ফন্টগুলাকে ভেঙে দেই। আমরা ঠিক এই কাজটা একটা ক্যালেন্ডার কমপ্লিট হওয়ার পর ফন্টগুলাকে কি করব, ভাঙবো। টাইপ থেকে ক্রিয়েট আউটলাইন, ফন্টগুলা ভেঙে গেছে, আমার এখন আর এডিট করা দরকার নেই, কারণ আমার 12টা মাসই কমপ্লিট হয়েছে। কিন্তু আমার মেন ক্যালেন্ডারটাকে আলাদা রাখতে হবে, এটা দিয়ে আমি পরে আরো ক্যালেন্ডার বানাবো। আমার যখন 12টা মাস কমপ্লিট হবে আমি এটাকে ভাঙবো, বা ভেঙে এটাকে আনগ্রুপ করব। এখন আমি যদি এটাকে সিলেক্ট করি, আচ্ছা আমি আগে গ্রুপটাই রাখি, গ্রুপ রেখে কি করব, নিচেরটাকে আগে লক করব। আমার নিচের যে দুইটা অবজেক্ট আছে এই দুইটাকে লক করে দিব, যেন কাজের সময় ঝামেলা না করে। এখন দেখেন নিচেরটা সিলেক্ট হয় না। এইভাবে সবগুলা নিচের যে ব্যাকগ্রাউন্ড যাই থাকবে শুধু লেখা বাদে সব লক করে দিবেন। লক করার পর এখন আমার এটা কি গ্রুপ অবস্থা আছে, গ্রুপ অবস্থায় আছে। এখন যদি আমি ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে এভাবে সিলেক্ট করি, ফ্রাইডে হবে রেড, এখান থেকে আমি ফ্রাইডেটাকে রেড করে দিলাম। তারপর এখানে যতগুলো ফ্রাইডে আছে তাহলে একসাথে আমরা রেড করতে পারি এইভাবে ধরে। যদি স্যাটারডে করতে হয় করতে পারবো, স্যাটারডে পুরো ছুটি না, এই জন্য একটু কমায় দিলাম লালটা। আচ্ছা, এই টেক্সটের কালারগুলো আমরা অন্য কালার দিয়ে দিই। এখন দেখেন এই দিক দিয়ে যদি কোনো বন্ধ থাকে আমরা রেড করে দিতে পারবো। এখন যেইটুকু আমি সিলেক্ট করব, দেখেন আমার এটা, হ্যাঁ হ্যাঁ বাংলা মাস সেম একই কাজ করতে হবে। শুধু এই যে দেখেন এইখানে ক্যালেন্ডার যদি বাংলা ইংরেজি আরবি দুইটাই করতে চান তাহলে ক্যালেন্ডার আগে সাজাইতে হবে, কালারটা পরে করতে হবে। আপনি আগে যদি কালার করতে চান, আমি এখন এইখানে কালার করব, তাহলে কালার কিভাবে করতে হবে দেখেন একটু। একটা সিলেক্ট করলাম, কালার করলাম, আবার এইখানে একটা সিলেক্ট করলাম, কালার করলাম, কয়দিন লাগবে?
আপনার যখন একটা ক্যালেন্ডার কমপ্লিট থাকবে, এইভাবে যখন ফন্ট ভেঙে দিবেন, আপনার নিশ্চয় ক্যালেন্ডার গুলো একটা লাইনে থাকবে, তখন আপনি ইচ্ছা করলে কিন্তু এইভাবে সবগুলো একসাথে ধরতে পারতেছেন, একটা লাইন পুরা, ঠিক আছে? আর বাংলা করার জন্য কি করবেন, এই যে ক্যালেন্ডারটা করা হয়েছে, গ্রুপ আছে, আনগ্রুপ করি, এই যে এটা করলাম, এটাকে যদি আমি একটা কপি করি, সবগুলো লেখা সিলেক্ট করলাম, তারপর বাংলাটা অবশ্যই একটু ছোট থাকে না, লেখাটাকে ছোট করলাম, কালারটা অন্য একটা কালার দিলাম। এখন এইখানে বাংলা ফন্ট ইউজ করতে পারবো না, এই ফন্টটাকে চেঞ্জ করে বাংলা লিখতে হয় না, বাংলা হয়ে যায় ফন্ট চেঞ্জ করলেই। এটা আমার হয় কি বাংলা মাস এবং ইংরেজি মাস মোটামুটি সমান, মানে মিডিয়ালে থাকে, তাহলে আমার এটাকে শুরু করতে হবে ওইভাবে যেভাবে সেটিং থাকে আর কি। এখান থেকে হয়তো 14-16 থেকে শুরু হইতে পারে, 1 তারিখটা এই দিকে হইতে পারে। এই জন্য আমরা সেটিংসই করবো এইভাবে, এখান থেকে আমরা অর্ধেক থেকে শুরু করব, তারপর যেন কম বেশি করে নিতে পারি। বাংলা মাসের নাম তো উপরে লিখবেন, এইখানে লেখা থাকে, এইখানে ভিতরে লেখা থাকে না তো লেখা। বাংলা মাসের নাম তো এইখানে লিখবেন জানুয়ারি, তারপরে এইখানে হয় কি বাংলা, যদি আপনার মেন ক্যালেন্ডারটা হয় ইংলিশ তাহলে এখানে জানুয়ারি থাকবে ঠিক, আর এখানে বাংলা মাস থাকবে কি জানেন, সেটা হলো একটা দুইটা মাস, কি কি মাস, এই জানুয়ারি মাসে আপনার কোন কোন মাস পড়তেছে, একটা 14 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত কি মাস এবং 1 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত কি মাস, বুঝতে পারছেন? আমার ইংলিশ মাসের 1 তারিখ, বাংলা মাসের হইতে পারে জানুয়ারি মাসের হইতে পারে যে কোনো একটা মাস, সেটা 14 তারিখ থেকে শুরু হবে বা 15 তারিখ থেকে, এখানে 1 তারিখ ওইখানে 15 তারিখ, তাহলে ওই মাসের দিবেন যেটুকু পাইছে এই 15 দিনের দিনটাই দিবেন, পরের মাসে তো আবার ওইটাও পাইতেছে। এই জন্য এখানে দুইটা মাস লিখতে হয়, এত থেকে এত, বৈশাখ শ্রাবণ, বৈশাখ জ্যৈষ্ঠ দুইটাই লিখতে হবে একটা মাসের মধ্যে। আর যদি আপনার মেন ক্যালেন্ডার হয় বাংলা, তাহলে ইংলিশ ক্যালেন্ডারটা এইভাবে লিখতে হবে, January February, January to February, আবার ফেব্রুয়ারি টু মার্চ, এইভাবে লেখা দিতে হবে প্রত্যেকটার মধ্যে। এখানে আপনি এখন দুইটা না আরেকটা ক্যালেন্ডারও ইউজ করতে পারবেন, আরবি।
একটা ক্যালেন্ডার সেট আপ হইলে আপনার কি করতে হবে, আর কোনো কিছুই করতে হবে না। এখন শুধু আপনি ডেটগুলা সাজায় দিবেন ট্যাবের মাধ্যমে, কোনো স্পেস ইউজ করা যাবে না, এই ক্যালেন্ডারের মধ্যে কোনো স্পেস হবে না। এখন লকটা উঠাই দিই, কেটে দিই। আচ্ছা, আমরা অনেক।